সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। সকলকে মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের অনেক অনেক শুভকামনা। সারা ভারত জুড়ে এই পবিত্র মকর সংক্রান্তির পুণ্য স্নান করা হচ্ছে, কুম্ভ মেলার আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগরেও কপিলমুনি আশ্রমকে ঘিরে পবিত্র স্নান করতে সারা ভারত থেকে পূর্ণার্থীরা জড়ো হয়েছেন। আশা করি আজকের দিনটা সকলের ভালো কাটবে। নানা মন্দিরে নানা অনুষ্ঠানের মাধ্যমে এই পবিত্র মকর সংক্রান্তি পালন করা হয়। পবিত্র মকর সংক্রান্তি সারা ভারতে নানা নামে খ্যাত। কোথাও নাম সুগ্গি, কোথাও নাম সাকরাত, কোথাও নাম মাঘাসাঝি, কোথাও সংক্রান্তি, কোথাও পৌষ পার্বণ, কোথাও পোঙ্গল, কোথাও আবার এর নাম হচ্ছে বিহু, কোথাও নাম লোহরি। সুতরাং এটি খুব আনন্দের উৎসব। প্রত্যেকেরই বাড়িতে আজ খুব সুন্দর চাল দিয়ে নানা সুস্বাদু খাবার, পিঠে, পুলি, পায়েস, নানা রকম পিঠের আয়োজন করা হয়ে থাকে। কোথাও আবার ঘুড়ি ওড়ানোর মাধ্যমে মকর সংক্রান্তিকে উদযাপন করা হয়, কোথাও নববস্ত্র এবং নবান্ন উৎসবের মাধ্যমে এই মকর সংক্রান্তিকে পালন করা হচ্ছে। চলুন আজকে আপনাদের সকলকে নিয়ে যাচ্ছি আমাদের উত্তর 24 পরগনার শ্যামনগরের মূলাজোড় কালী মন্দিরে। এই মন্দিরের ভিডিও আপনাদের আগে দেখিয়েছি। এই পৌষ মাস জুড়ে এখানে মেলা বসে, সেই সময় মাকে মূল উৎসর্গ করা হয়।
সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে ব্রহ্মময়ী কালী মেলা চলছে, আপনাদের ঘুরিয়ে দেখাই। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আর এই জায়গাটা যে দেখছেন এটা মন্দিরেরই অংশ। অন্য সময় এটা বন্ধ থাকে, আজকে খুলেছে, কারণ প্রচুর লোকজন দেখতেই পাচ্ছেন, ভিড় হয়েছে। তাই আশা করি ভিডিওটা সকলের ভালো লাগবে। সকলকে মকর সংক্রান্তি এবং পৌষ পার্বণের অনেক অনেক শুভকামনা।
খুব ধুমধামের সাথে এই মেলার আয়োজন করা হয়। আপনারা সকলেই সময় সুযোগ পেলে এই মন্দির ঘুরে যাবেন। আজ যেহেতু পৌষ মাসের শেষ দিন, তাই আপনাদের মেলায় নিয়ে আসলাম। মেলা আরও 10-15 দিন হয়তো চলবে, আপনারা এর মধ্যেই ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। একই সাথে মায়ের মন্দির, শ্রীকৃষ্ণ মন্দির আর গঙ্গার পাড়ে এত সুন্দর মেলা আপনার মন ছুঁয়ে যাবে। আপনি হুগলি জেলা থেকে আসতে হলে আপনাকে তেলেনিপাড়া ফেরিঘাট থেকে ফেরি করে চলে আসতে হবে শ্যামনগর স্টেশন। তেলেনিপাড়া আসতে হলে আপনাকে চন্দননগর স্টেশন থেকে তেলেনিপাড়া ফেরিঘাটে আসতে হবে। সেখান থেকে আপনি ফেরি পার করলেই শ্যামনগর মন্দিরের সামনেই এসে পড়বেন, সেখান থেকেই আপনি মন্দিরে চলে যেতে পারবেন। চলুন আজকের এই মেলা আপনাদের ঘুরে দেখাই। দেখতেই পাচ্ছেন দুপুর বা বিকেল হয়ে এসছে সময়, কিন্তু প্রচুর মানুষের ভিড় এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। নানা ধর্মের নানা বর্ণের মানুষ এখানে মেলায় আসেন। একই সাথে মেলা, মন্দির এবং এত সুন্দর একটা পরিবেশ আমরা দেখতে পাবো।
পৌষ পার্বণকে কেন্দ্র করে সারা ভারতে আজ নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। কোথাও পুণ্য স্নান হচ্ছে, কোথাও ধুমধামের সাথে নবান্ন উৎসব হচ্ছে। আর আমাদের পশ্চিমবঙ্গে কুম্ভ মেলার ছোট সংস্করণ গঙ্গাসাগরে পুণ্য স্নান করা হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে ভিড় জমিয়েছেন। আর আমাদের উত্তর 24 পরগনার শ্যামনগরে কালী মন্দিরেও যে মেলা হচ্ছে সেখানেও প্রচুর মানুষ এসছেন। নৈহাটিতে বড় মাকেও আজকে আমরা দর্শন করে আসব, সেই ভিডিও আপনাদের দেখাবো। চলুন আজকে শ্যামনগরে মাকে দর্শন করি। খুব ভিড়, মেলাও জমজমাট, তার মধ্যে থেকেই আমরা মায়ের দর্শন করব। আশা করি সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর শিয়ালদা মেন লাইনে ব্যারাকপুর লোকাল বাদে যে কোনো ট্রেন ধরেই আপনি শ্যামনগর চলে আসতে পারবেন। আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই পায়ে হেঁটেই এই মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দিরে পৌঁছে যান। খুব ভালো লাগবে। চলুন।
মন্দির অভ্যন্তরে বা মন্দির প্রাঙ্গণে প্রবেশ নিষেধ।
এখানকার মেলা বিশালাকার জায়গায় হয়ে থাকে। মন্দির প্রাঙ্গণে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। নানা ধর্মের নানা বর্ণের মানুষ এসছেন, নানা ধরনের স্টল আছে ছোটদের জন্য, মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য নানা খাবার দাবারেরও স্টল রয়েছে। আর গঙ্গার একদমই পাড়ে রয়েছে বাচ্চাদের চড়ার বিভিন্ন রাইডগুলো। শ্যামনগরের মন্দিরের মায়ের মূর্তির কোনো ছবি বা ভিডিও তোলা যায় না, মূর্তির কোনো ছবি তুলতে বারণই করা হয়, তাই সেই ছবি আপনাদের দিতে পারলাম না। আর আজকে বারবার ঘোষণা করা হচ্ছে মন্দির প্রাঙ্গণে কোনো রকম ভিডিও বা ছবি তোলা নিষেধ, কারণ এত মানুষের ভিড়, যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে, সেই জন্য বারবার এখানে সতর্কবার্তা দেয়া হচ্ছে। আমরাও চেষ্টা করিনি, আপনারা এসে স্বচক্ষে মাকে দর্শন করে যাবেন, সেটিই ভালো। মায়ের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হবে, এই কামনাই করি। আর অবশ্যই শ্যামনগর আসলে এই মন্দির ঘুরে যাবেন, একদমই স্টেশনের কাছে, ভালো লাগবে। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জয় মা।
ओ हाँ, पेनी हो गया है।
ও ম্যাজিক সেন্টার।
নিজেদের চুরি করবেন না, নেশা জাতীয় কোনো দোকানে গ্যাস ও জ্বালাবেন না। করা বজায় রেখে সারিবদ্ধভাবে মায়ের পুজো দিন। কোনো চক্রের দ্বারা প্রভাবিত হয়ে কখনো আপনাদের এবং রাধাকৃষ্ণ মন্দিরে পুজো দিয়ে প্রসাদ গ্রহণ করুন। মা ব্রহ্মময়ী।
শ্যামনগরের মন্দির তো আমার বছরে অনেকবারই আসা হয়, তাই আপনাদের সামনে আমার নতুন করে এই মন্দির সম্পর্কে বলার কিছুই নেই। আমার চ্যানেলে এই মন্দিরের একটা পুরো ভিডিও আছে, সেটা দেখলেই বুঝতে পারবেন এই মন্দিরের মাহাত্ম্য। আর এই মন্দিরের ঠিক নিচেই রয়েছে রামকৃষ্ণ মঠ, ছোট আকারের, সেটিও ঘুরে যাবেন। আজকে সেখানে নিয়ে যেতে পারলাম না, আজকে মেলাটা এবং মন্দির এবং বড়মার কাছে আপনাদের নিয়ে যাব। চলুন। পুরো শীতকাল জুড়েই নানা স্থানে নানা মেলা হয়ে থাকে, বই মেলা, পুষ্প মেলা, খাদ্য মেলা, সবলা মেলা। আর এই শ্যামনগরের মূলাজোড় কালী মন্দিরেও মাকে মূল উৎসর্গ করা হয়ে থাকে এবং তারপরেই এখানে মেলার শুরু হয়ে থাকে। পুরো শীতকালটা জুড়েই আমরা মেলার আনন্দ উপভোগ করে থাকি, তাই দেরি না করে অবশ্যই চলে আসুন শ্যামনগর এবং এই মেলাটিকে স্বচক্ষে দেখে যান। দেখে বুঝতেই পারছেন মানুষজন এখানে সারা দিন থেকেই রয়েছেন। এখানে ছোটোখাটো পিকনিকও মানুষ করে ফেলছে, কারণ খাবার দোকানের অভাব নেই। আপনি যা চাই খেতে পারেন, গঙ্গা পার করে ওই পারও ঘুরে আসতে পারেন, মন্দিরে পুজোও দিতে পারেন, আর ট্রেন ধরে সুন্দরভাবে বাড়িয়ে পৌঁছে যেতে পারেন। তাহলে দেরি না করে শ্যামনগরে চলে আসুন, ভালো লাগবে। সুন্দর সূর্যাস্তের মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। দেখতেই পাচ্ছেন কুয়াশা ঢাকা আকাশ, গঙ্গাবক্ষ, আর দূরে সূর্যাস্তের সময় হয়ে এসছে।
শ্যামনগরে ব্রহ্মময়ী কালী মন্দিরে যে মেলা চলছে মূলাজোড় কালী মন্দিরে, সেই মেলার আজকে শেষ দিন, কালকে থেকে মাঘ মাস শুরু। তাই আপনাদের মেলাটা ঘুরিয়ে দিলাম, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে।
এই অংশটি শ্যামনগর পৌরসভার অন্তর্গত, তাই দেখতেই পাচ্ছেন এখানে বিশেষ হলও রয়েছে, যেখানে নানা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়ে থাকে।
সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত।
আপনারা সেখানেও কন্ট্যাক্ট করে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন। আর মন্দিরের পাশে হওয়াতে লোকেশনটা খুবই সুবিধাজনক, পাশেই গঙ্গা রয়েছে, গঙ্গার ওপার থেকেও খুব সহজে এখানে যে কোনো অনুষ্ঠানে চলে আসা যায়।
শ্যামনগর ব্রহ্মময়ী কালী মন্দিরের মেলা এবং বাবা বিশ্বনাথকে আমরা দর্শন করে নিয়েছি। এবার আমরা এখান থেকে আপে ট্রেন ধরে দুটো স্টেশন পরেই নৈহাটি, সেখানে চলে যাব। সেখানে আজ পৌষ পার্বণের দিনে আমরা দর্শন করব আমাদের সবার প্রিয় বড় মাকে। ধর্ম যার যার, বড় মা সবার। চলুন আজকে নৈহাটির বড় মাকে দর্শন করে আসি।
হাত তুলছে। জয়
দুর্গাপুজোর সময় থেকেই বড় মা দর্শনের জন্য দূর দূর থেকে মানুষ এখানে আসছেন, বিভিন্ন জেলার মানুষ এখানে আসছেন। আমি তো এত ভিড় দেখে প্রবেশ করতেই পারছিলাম না। আজ পৌষ পার্বণের দিন এবং পবিত্র মকরসংক্রান্তির দিনে বড় মাকে দর্শন করব। যদিও পুজো দেব না, বড় মাকে শুধু আজকে দর্শন করেই আসি। বড় মা সকলের মঙ্গল করুন এই কামনাই করি, বাধা বিপত্তি দূর হোক, মানুষ তার মনুষ্যত্ব ফিরে পাক, মানবতার জয় হোক, যুদ্ধ নয় আমরা শান্তি চাই, এই কামনাই করি। ধীরে ধীরে আমরা এখানে যে ফেরিঘাট আছে সেখানে পৌঁছে যাব। সেখানে একটু সময় কাটাই গঙ্গার তীরে। ইচ্ছা ছিল চুঁচুড়াও ঘুরে আসার, কিন্তু আজকে যাব না। এখানকার যে ফেরিঘাট, মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর এই ফেরিঘাটের নাম বড়মা ফেরিঘাট হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা শ্যামনগরের ব্রহ্মময়ী মূলাজোড় কালী মন্দির আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি, আর নৈহাটির বড়মা ফেরিঘাটের পাশেই হচ্ছে নৈহাটির ব্রহ্মময়ী কালী মন্দির, সেখানেও আজকে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে মায়ের দর্শন করে যাবেন। নৈহাটির ফেরিঘাটের ঠিক পাশেই এই মন্দিরটা। আশা করি আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদের এই মন্দির দেখিয়ে দেবে। খুব সুন্দর মন্দির, গঙ্গার একদমই পাড়ে। আশা করি এই ভিডিওটা সকলের ভালো লেগেছে।
সকলকে ইংরেজি নববর্ষ 2025-এর অনেক অনেক শুভকামনা। নতুন বছর সকলের ভালো কাটুক এই কামনাই করি। আর সময় সুযোগ পেলে আমাদের উত্তর 24 পরগনার মূলাজোড়ের ব্রহ্মময়ী মা কালী এবং নৈহাটির বড় মাকে দর্শন করে যাবেন। আশা করি সকলের মনস্কামনা পূর্ণ হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হর হর মহাদেব, জয় শিবশঙ্কর।
দেখা হবে আবার পরের ভিডিওতে।
নৈহাটি ব্রহ্মময়ী মা কালীর মন্দিরও ঘুরে যায়। অফিস কার্যালয়ের সময় এই।